দেখো এখানে পুরো জল জমে গেছে। পাকা রাস্তা করলেও যে কি হবে আর কি না হবে সেটা বুঝতে পারছি না। আমাদের এই জায়গাটা হয়েছে প্রচন্ড পরিমাণে নিচু। দেখো ওই জায়গাটার মধ্যে জল নেই, কিন্তু এই জায়গার মধ্যে জল। কারণ হচ্ছে আমাদের এই জায়গাটা শুধু নিচু হয়েছে। আর এই যে দেখো এই পাশেও জল। এবার পাকা যখন হয়ে যাবে তখন আরেকটু উঁচু হবে যদিও, কিন্তু জলটা বেরোবে কোন দিকে?
না না, এখানে জল আছে,
এখানে জল আটকাবে না হয়তো। মিকিটা অসহায় আজকে এই বৃষ্টির মধ্যে বেরোতে পারছে না। আর আমাদেরও যে পরিস্থিতি খারাপ এখন, এই বৃষ্টি একদম সব মানে কালকের থেকে শুরু হয়েছে বৃষ্টি, পেট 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 করে পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। কালকের থেকে এরকম বৃষ্টি শুরু হয়েছে। আর আমাদের ঘরে চাল বাড়ন্ত, ভেবেছিল কল্লোল আজকে আনবে, আমি কালকে বলে দিয়েছিলাম চাল থাকতেই ওকে না এখন লাগবে না, রাতের জন্য লাগবে, এখন তাও টেনে মেনে হয়ে গেছে।
চাল কি আনতেই লাগবে এখন? হ্যাঁ, রাতে লাগবে।
এই করতে করতে গতকালকে থেকে এখনো পর্যন্ত চাল আর আনেনি। আমি ওকে বলেছিলাম যে চাল বাড়ন্ত নিয়ে আসো, ও বললো কি তাহলে আমি কালকে আনবো। এখন কালকে কি গতকালকে না আনে আজকে আনবে বলেছিল। এবার এই যে দুর্যোগ শুরু হয়েছে, মানে এই দুর্যোগে কারেন্ট নেই, সকাল থেকে ভোল্টেজ আপ ডাউন করছে, আছে কারেন্ট কিন্তু জীবিত কোনো রকম, ধরো এই লাইট জ্বলে উঠছে আবার নিভে যাচ্ছে, তো এইভাবে তো লাইট জ্বালিয়ে রাখা যায় না। আর মোটর তো চালানোই যাচ্ছে না, মোটরের যে মানে পাওয়ার, ওই পাওয়ার এই কারেন্টের ইয়েতে হবে না। তারপরে এখন কল চেপে চেপে জল বের করে সেটা দিয়ে রান্না টান্না, বাকি যে জলের তো আর মানে কাজের শেষ নেই জলের জন্য, জল দিয়ে তো সব কিছুই করতে হচ্ছে জল দিয়ে। এবার সেই মোটরও চালানো যাচ্ছে না, ওই জন্য কল চেপে চেপে কাজ করতে হচ্ছে। আর রান্না কালকের ওই যে চিকেন রান্না করেছিলাম, চিকেন আছে, ভাত ডাল আর হচ্ছে একটা সবজি বানাবো, বাস আজকে রান্না বান্না এইটুক। তো এখন যেতে হবে দোকান, কারণ হচ্ছে মুড়ি নেই, মুড়ি আনতে দোকান যেতে হবে পাশে আমাদের পাড়ার দোকানে। তো এবার এই যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে না গেলে তো ভিজেই যাব। আর ছাতা রয়ে গেছে আমার পাশের বাড়ির এক পিসির বাড়িতে, এখন ওখান থেকে ছাতা নিয়ে তারপরে যেতে হবে। ওই দিন ওই ছাতা নিয়ে বার্থডে খেতে গেছিলাম, তারপরে ভুলে পিসির বাড়িতে রেখে আসছিলাম, তাও ছাতাটা আছে, অন্য কারো বাড়িতে হলে হয়তো আমার মনেই থাকতো না যে কার বাড়িতে রেখে এসেছি, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, গুড মর্নিং তোমাদেরকে, শুভ সকাল। শুভ সকাল জানিয়ে যে কি করব, সকাল তো ভালো যাচ্ছে না। তো চলো গিয়ে মুড়ি আনি, গিয়ে এনে সবাই মিলে খাই, আর নাকি আমি আনবো না কল্লোল আনবে দেখি, আর তারপরে রান্নাও করতে হবে। তো চলো।
না, গামছা লাগবে না, ছাতা নিয়ে আরে গামছা দিতে হবে না, আমি মান সম্মান নেই, গামছা নেই।
আরে গামছাটা মাথা দেখো কেমন, হ্যাঁ বৃষ্টির ভিজে যাও, গামছা নিয়ে গেলে তোমার মান সম্মান চলে যাবে।
জানলাটা খোল, তুই খুলি রেডি দেখ, মুখে এক দৌড় দিন, ঠিক আছে?
নাহলে আমি যাই, আমাকে যাইতে দিবে না।
না, হ্যাঁ আসতেছি, দাঁড়া।
ছাতা নিয়ে দাঁড়ায় আছে আরেকজন, দেখো।
দেখে জানলা দিয়ে, অসহায় বাচ্চা জলে নামতে পারছে না। বৃষ্টির অবস্থা, পুরো গাছপালা আজকে একদম স্বস্তির নিঃশ্বাস, তাই না? জল পেয়ে। কেমন বৃষ্টি?
কই
বৃষ্টি কমে গেছে নাকি এখন?
না, ঝিরঝিরি পড়তেছে তো,
সেটাই।
এবং সব ক্ষেত্রেই তাই।
দেখো আমাদের বারান্দায় জল চলে আসছে, এত বৃষ্টি, রাস্তায় পুরো জল জমে গেছে আমাদের, রাস্তায় পুরো জল। তো চলো, বৃষ্টি দেখলে তো আর হবে না, রান্নাও করতে হবে। এখানে হচ্ছে মিক্স সবজি একটা বানাবো, আলু, বেগুন, ফুলকপি আর বিনস দিয়ে। জানালা বন্ধ করে রেখেছিলাম এত বৃষ্টির কারণে। বৃষ্টি কমেছে কিন্তু আবার হতে পারে বৃষ্টি, কেমন একটা স্যাঁতস্যাঁতে পরিবেশ। পাঁচ ফোড়নের কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি। আজকের দিনটা সত্যি কথা বলতে খিচুড়ি খাওয়ার দিন, কিন্তু আমার ঘরে কেউই সেরকম খিচুড়ি খেতে ভালোবাসে না, না ও না মা, মানে আমি কাউকেই দেখি না অত পছন্দ করতে। কারেন্ট নাই, অন্ধকারের মধ্যে রান্না।
কি রান্না হবে?
এটা ডাল ফোড়ন দেবো।
ও আচ্ছা আচ্ছা, বাইরের ওয়েদারে বৃষ্টি বৃষ্টি পড়ে ঝিরি ঝিরি,
আজকের দিনটা মানে অনেকে খিচুড়ি খাচ্ছে বলো, খিচুড়ি আর হচ্ছে ইলিশ মাছ ভাজা, আর নয়তো মাংস।
খিচুড়ি মাংস।
কালকে তো আমরা মাংস খাইছি, আজকেও আছে অল্প।
তা আমাদের মাংস ভাত হয়ে যাবে।
হ্যাঁ মাংস ভাত হবে, প্লাস ডাল সবজি, যে সবজি হয়ে গেছে এদিকে। ও ভয়ের চোটে হাত আগায় না, তেল ছিটে পড়ে যদি, সেই ভয়। কয়েকটা জিরেও দিচ্ছি।
সেই রকম করে বুক বুকিয়ে গিয়ে উঠবে না।
হ্যাঁ সেই হবে, কিন্তু একটু দূরেই যাও তুমি, ভালো করে।
এখন কি ওটাও
গোটা শেষ।
এটা ডাল ফ্রাই।
ডাল ফ্রাই বলে না, ডাল সম্ভার। না চারদিকে কি অবস্থা। এই পাওয়ার ব্যাংকটা আমার দাদা দিয়ে গেছিলো, তাই জন্য তাও এটা দিয়ে আমি চার্জ দিয়ে মোবাইলটা ভিডিওটা এডিট করতে পারলাম। এই দেখো চার্জে দিলে ওটা কারেন্ট আছে, ভোল্টেজ নাই, তাই তো?
কারেন্ট কিন্তু আছে।
এই দেখো 72%। তো আমি এখন আর চার্জ দিলাম না, কারণ চার্জ হয়ে গেছে আমার। এটা দিয়ে তিনটা মোবাইল একদম ফুল চার্জ করা যাবে, এটা এমন পাওয়ার ব্যাংক। তুমি চার্জ দিবা?
আমার অনেক কাজ,
তোমার মোবাইলটা ভালো চার্জ থাকে, OnePlus না, আইফোনের চার্জ দৌড়ে দৌড়ে যায়।
আচ্ছা চার্জ অনেকক্ষণ থাকেও, আর তাড়াতাড়ি চার্জ হয়।
অনেকক্ষণ থাকবে আইফোনের চার্জ।
আইফোনের চার্জ হতেও টাইম লাগে, আবার যাইতে টাইম লাগে না অত। চোখ বন্ধ করে আছে মিকি। তো মা এদিকে পুজো দেবে, স্নান করে আসলো। অন্ধকার, নাহলে ঠাকুর করে লাইটটা জ্বালিয়ে দিলে ভালো লাগতো। তো আমার তো রান্না বান্না হয়ে গেছে। এটা কে রে উকি দিচ্ছে? এটা অঙ্কিত নাকি? অঙ্কিতটা কি করে রে? রান্না তো কমপ্লিটই করলাম, আর ঘরটা মুছবো কিনা তাই ভাবছি, কারণ বাইরে হয়েছে বৃষ্টি, মানে শুকানোর কোনো চান্স নেই। অন্যদিন তো কারেন্ট থাকলে ফ্যান চালিয়ে দিয়ে শুকিয়ে যায়, আর বৃষ্টি যেদিন বাইরে হয় প্রচুর পরিমাণে সেদিন ঘরের পাকা টাকা মুছলে না শুকাতে চায় না, আরও ঘেমে ওঠে বারবার। তাই ভাবছি ঘর মুছে মনে লাভ নেই। তো চলো স্নানটা করে আসি। কল চেপেই স্নান করতে হবে, কারণ ট্যাঙ্কিতে অল্প জল রাখা দরকার বাথরুম পায়খানা যাওয়ার জন্য। তো চলো পরে দেখা হচ্ছে। ভিডিওটা আবার আপলোড দিয়েছি নিজের নেট দিয়েই, কারণ ওয়াইফাই এই আসছে তো এই যাচ্ছে। দেখো রান্না শেষ করে নিয়ে ওভেন টোভেন সব মুছে বাসনপত্র সব ধুয়ে সব এখানে গুছিয়ে রেখে দিয়েছি। আর এই দেখো কারেন্টের অবস্থা এরকম করছে। আর ওর জন্য গরম জল বসাচ্ছি, গরম জল ছাড়া নাকি স্নান করতে পারবে না। কালকেও গরম জল করে দিয়েছিলাম, তবে সেখানে স্নান করলো। বাবা আজকে আসলে সত্যি খুব ঠান্ডা, তাই গরম জল ছাড়া উপায় নেই। আর জানলাটা বারবার বন্ধ হয়ে যাচ্ছে, বাইরের থেকে ভীষণ হাওয়া দিচ্ছে। ওভেন টোভেন সব মুছলামই করলাম, এই অল্প অল্প জল দিয়েই কোনো রকম করে বাসন মেজে এখন এই যে গরম জল বসাচ্ছি। মানে আমারও তো গরম জল লাগবে, নাহলে না কোমর ব্যথা শুরু হয়ে যাবে এই ঠান্ডার মধ্যে। টেবিলটার উপরে কি কি সব পড়ে আছে, টিকটিকির পটি থেকে শুরু করে অনেক কিছু নোংরা টোংরা, তাই মুছে টুছে পরিষ্কার করে রেখে যাচ্ছি, কারণ স্নান করে এসেই তো ভাত দেবো আর এই টেবিলেই দিতে হবে, সেই কারণে টেবিলটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর কালকের ভিডিওতে তোমাদের কমেন্ট দেখে আমি সত্যিই মুগ্ধ যে নিজেকে প্রমাণ করার জন্য এরকম থাকার দরকার নেই। আজ আর সত্যি কথা আলাদা বলতে কি আর আলাদা সেরকম হতাম কি, সেরকম না, শুধুমাত্র ওই বাজার খাওয়া রান্না ওইটুকুই, কিন্তু সেটাও তোমরা দেখতে রাজি নও, কারণ তোমরা আমাদেরকে এতটাই ভালোবাসো। তো যাই হোক দেখো রান্না বান্না শেষ করে নিয়ে ঘর দুয়ার সব ঝাড়ু দিয়ে নিচ্ছি, দুই ঘর বারান্দা সব ঝাড়ু দিয়ে রেখে তারপরে স্নান করতে যাব। আজকের এমন একটা দিন ঘুমানোর দিন, সত্যি কথা, মানে রান্না খাওয়া তো করতেই হচ্ছে, সংসারের কাজ কিন্তু আর বৃষ্টির জন্য থেমে নেই, সংসারের কাজ ঠিকই করতে হবে, তার মাঝেও যেন লুডো খেলার দিন, মনে হচ্ছে ঘুমানোর দিন, এমন একটা পরিস্থিতি। আর ট্রেনের টিকিট কাটতে চেয়েছিলাম, আমরা কলকাতা যাব, তো সেই কারণে ট্রেনের টিকিটও না দেখলাম যে মানে এই কয়েকদিনের মধ্যে স্লিপারে নেই, তাও যেদিন আছে সেদিন এসিতে, তাও আবার আমাদের দিনহাটা থেকে না, সেই নিউ কোচবিহার গিয়ে ট্রেন ধরতে হবে। তো টিকিট কাটার মানে বন্দোবস্ত চলছে। এবার যদি এইভাবে আমি যে টিকিটটা কাটি জেনারেল টিকিট, কোনো তৎকাল না, তো তৎকাল টিকিট কাটার জন্য আমি আবার কাটতে পারবো না, এজেন্ট দিয়ে কাটাতে হবে, তো সেটা আর কি যাওয়ার আগের দিন কাটতে লাগবে। বাজে 3:38, এই দেখো টাইমটা দেখে নাও, 3:38। আর বাইরের অবস্থাটা দেখো, মনে হচ্ছে যেন রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। কি অবস্থা, ইস, কালো মেঘ করে আছে চারিদিক। আর এই দেখো আমি কাপড় চোপড়গুলো সব এইভাবে মেলে রেখেছি, কি করব, এত ভেজা কাপড়, ভেজা কাপড়, তাই এই যে এখানে এখানে এই যে এখানে সব মেলে দিয়েছি এগুলো সব। ছি ছি, বাইরের অবস্থাটা। সারাদিন পর এখন কারেন্টটা মোটামুটি ঠিক হয়েছে। আর এখন এই যে মোটরের জল একদম পুরো ফুল হলো, ট্যাঙ্কি মোটরের জল তুলে ট্যাঙ্কি একদম পুরো ফুল হলো, জল পড়ছিল ওইখানে। তো চলো, একমাত্র নাইটি এটাই শুকনো ছিল, ভাগ্যিস তাও পরতে পেরেছি। আর নয়তো অবশ্য বরের দোকানে প্রচুর নাইটি আছে, জানি না আমি চাইলে হয়তো দিত, তাই না? নাইটি যদি, ইস যার জয়টা বলে লাগে।
নেও না, যা ছয়টা লাগে নেও।
আরেকজন লম্বা হয়ে এখানে শুয়েছে। বাইরে ঠান্ডার জন্য আজকের দিনটা কিন্তু বেশ এমনিতে কষ্ট লাগছে, রোদ নেই জন্য, ওয়েদার এরকম জন্য, কিন্তু একটা ভালো মুহূর্ত কাটানো যায় আজকে লুডো টুডু খেলে, বলো। আর এর আগে তো লুডো খেলতাম সবাই মিলে, তো আজকে ওই মা বেটা আর বউ এই তিনজনে মিলে কি আর লুডো খেলবো, দেখা যাক তাও লুডো খেলা যায় নাকি আজকে। তো চলো আগে তো খাওয়া দাওয়া করি, স্নান করে এসেছি, এখন ভাতটা বাড়ি সবার জন্য, ভাত বেড়ে ওই বাইরেই বসবো। চলো আজকে কি কি রান্না হয়েছে সেটা তো তোমরা দেখেইছো। এই যে সবজি, আর কালকের চিকেন ছিল, এই যে এইটুকু আছে, এইটুকু আমাদের এক বেলাতে হয়ে যাবে একদম সুন্দরভাবে। আর এই হচ্ছে ডাল, এখানে রয়েছে দুধ, এই যে। তো চলো ভাত বাড়ি সকলের জন্য। বাইরে কেন বসবে না জানি, ওই দেখো ঠান্ডা কেমন করে দেখায়, বলে কি ঠান্ডা বলে বাইরে, তাই এখানে বলে বসবে। মিকো তুমি কোথায় বসবে, তুমি কোথায় খাবে? বাইরে পুরো অন্ধকার হয়ে আসছে, তো চলো ওর ভাতটাও দিস.
চাদর গায়ে দিয়ে বসা করে
চাদর গায়ে দিয়ে বসো, তুমি যে অবস্থা তোমার ঠান্ডায়,
সোয়েটার বাইর করে Mou.
তোমার কি শরীরে রক্ত কম নাকি?
কে
তুমি সোয়েটার গায়ে দিচ্ছ, আমি তো নর্মাল আছি নাইটি পরে।
আর কইও না গো, আমাদের এখানে শীত পড়ে গেছে গো,
হায় ভগবান, দেখো সোয়েটার গায়ে দিয়েছে, তাও এটা দার্জিলিং থেকে কেনা সোয়েটার। ভালো করে গায়ে দাও।
আমাদের এখানে শীত পড়ছে, আমরা হলাম সুখী মানুষ, শীতের দেশের লোক।
দেখো বসো খাইতে, ভাত বাড়ছি।
নিজেও ঠান্ডার মজা নেবে, আমরাও ঠান্ডার মজা নেব।
কেউ বলবে যে এখন 3:30 বাজে।
3:30 না কয়টা বাজে এখন?
দেখি নেই আমি করিয়া। কি হচ্ছে উঠোন?
দেখো এটা হচ্ছে ঘুটুনের জন্য মাটিয়া আর আলু, এই হচ্ছে ওর খাবার। চিকেন যেদিন হয় চিকেনটা আর আলু দিয়ে ভাত মাখিয়ে দেওয়া হয় ওকে। ও মাছ খেতেও ভীষণ ভালোবাসে। সবার খাবার দেখাচ্ছি, তো ওরটা কেন দেখাবো না? তো তো প্রত্যেক দিন দেখানো হয়ই না ও কি খায়। জায়গা আমি গেলাম, হ্যাঁ গেলাম, আমাকেও নিয়ে যাও। তো লাগেজটা বার করছি, মিকির ড্রেস বার করব। দিল্লির মাসিমণি একটা ড্রেস দিয়েছিল, ভেবেছিলাম দুর্গাপূজার সময় পরাবো ড্রেস, পরিয়ে মণ্ডপে নিয়ে যাব। সে তো আর ওই ড্রেস পরিয়ে নিয়ে যাওয়া হলোই না। তো মাসিমণি যে ড্রেসটা দিয়েছে ভাবলাম ওই ড্রেসটাই ওকে পরিয়ে দিই। আজকে বেশ ঠান্ডা পড়েছে, আর এটা মেয়েদের ড্রেস, কিউট লাগবে, কিউট, ওরও আরামে ঘুমও পাবে। এটা মিকির ড্রেস। রাগ করে কেন? দেখো মুখটা কি করতেছে, সামনের দিকে দেখাও সবাইকে। এমন করে কেন? রাগ কেন? ড্রেস পরা তো ভালো। উমা
পড়বে না, ওর গরম ঠান্ডা ঠিক আছে,
ঠান্ডা না ঠান্ডা, তোর বাপের দেখিস না কেমন ঠান্ডা লাগছে, কাঁথা গায়ে দিয়ে আছে, তারপর ইয়ে গায়ে নিচেরটা লাগাইলাম না। আয় আয় মিকি, মিকি ড্রেসটা দেখাই দিয়ে যায়। অফিসে মিকি ড্রেস দেখবা, আয়।
বাইরে লাগছে না।
লোলকে বলে বলে এখন আমি নিজেই চাদর গায়ে দিয়ে নিয়েছি, এত ঠান্ডা লাগছে। আর আমরা খেলবো এখন লুডো। এই যে দেখো, মাকে বলছিলাম মা খেলবে না, আর আমরা যাচ্ছি আর একটা পিসির বাড়িতে। মাকে বললাম চলো যাই। এই কি হলো? আর দেখো কারেন্ট চলে গেছিলো, তাই মোম ধরালাম। খেলবা লুডো? চলো ওদের বাড়িতে যাবা? যাবে না, যাওয়ার ইচ্ছা নাই।
মোমবাতি
যাবা না?
মোমবাতি নেব।
জল কাদা দেখ, সোয়েটার দিয়ে মোমবাতিটা নিবে এলো। এই তুমি ঘুমাও, আমি কলকাতা যাই না তো মিকি। ও ভাবতেছে কি ওকে সোয়েটার গায়ে দিয়ে দিছি না, বুঝছো
হ্যাঁ ঠান্ডা পড়ছে, উম করছে তো কুকায় একটু ঠান্ডায়। কি হচ্ছে সোনা আমার লক্ষ্মী বাচ্চা, কি হচ্ছে সোনা?
কি এমনি কাঁদতেছে দেখো। আমরা চাদর গায়ে দিয়েছি, ও সোয়েটার গায়ে দিয়েছে, ওকে জামা গায়ে দিয়ে দিয়েছি। ও ভাবছে কি আমরা মনে হয় কোথাও চলে যাচ্ছি ওকে রেখে।
কাঁপে কাঁপে কাঁপে, কান্দিস কি এত?
দেখো তো,
একে নিয়ে যাও, জল চুকিয়ে নেবো।
হ্যাঁ জলে চুপে নিয়ে আসে ওকে। দেখো ঠান্ডার মধ্যে মিকিটারও খুব ঠান্ডা লেগেছে, কেমন করে শুয়েছে দেখো। এটা হচ্ছে ওর বালিশ, যেটার মধ্যে মাথা দিয়েছে, কুশন, এটা হচ্ছে ওর বালিশ। আর কি আরাম করে শুয়েছে দেখো তো, জামাটা গায়ে দিয়ে কি কিউট লাগছে। তোমাদের যদি কারো পছন্দ হয় তো স্ক্রিনশট নাও, নিয়ে তোমাদের কাছে রেখে দেবে ছবিটা। গুটুনের আজকে ড্রেস পরা দুটো তিনটা ছবি ফেসবুকে শেয়ার করেছি। ফেসবুকে সবাই এত কমেন্ট করেছে, এত ভালো ভালো কমেন্ট করেছে, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়েছি। মিকির এই মানে ড্রেসটাতে এত কিউট লাগছে আজকে। মাথায় দিয়েছি তেল, মাথায় তেল দিয়ে মুখেও তেল দিয়েছি। এখন মানে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। অনেকক্ষণ কি বলতো মানে একদম মোবাইল থেকে আলাদা ছিলাম, নিজেদের মতো সময় কাটালাম। একটা পিসি বাড়িতে গেছিলাম, গল্প করে চলে আসলাম। ওই যে মিকি এসছে দেখার জন্য। তো এখন হচ্ছে মাথায় তেল দিয়েছি, মুখেও তেল দিয়েছি, নারকেল তেল। নারকেল তেল স্কিনে দেওয়া অনেক ভালো। আর যাদের স্কিনে সমস্যা আছে তাদের অবশ্য তেল স্যুট করে না। যেমন আমার স্কিনে কোনো প্রবলেম নেই, কোনো ব্রণর সমস্যা নেই, অন্য কোনো সমস্যা নেই, ঠাকুরের কৃপায় নজর আবার আমারই না লাগুক। তো স্কিনটা এত ভালো, তাই আমি যখন খুশি তখন সেটা ইচ্ছে যেটা ইচ্ছে সেটাই দিতে পারি। আর চারিদিক দিয়ে ভেজা কাপড়ে ছড়িয়ে আছে, কখনোই দরজার মাথায় আমরা কোনো কাপড় মেলি না, কিন্তু আজকে মেলতে হয়েছে, কারণ এটা অল্প ভেজা, তাই কোথায় মেলবো? এই ঘরের দরজায়, বারান্দা যত জায়গা আছে একদম পুরো ব্লক আলনার মধ্যে মেলে রেখেছি, মানে অল্প অল্প ভেজা সেই কাপড়গুলো। তো যাই হোক, এরকম একটা দুর্যোগ প্রবণ দিন আজকে, পুরো সারাটা দিন। এই দেখো voltage up down up down এরকম করছে, দেখো তো লাইট এরকম জ্বলছে নিভছে জ্বলছে নিভছে, কি একটা অবস্থা।
এখানে আসো, এখানে আসো না, যাও যাও, এখানে আসো, এখানে এখানে আসো,
তো চলো আজকের ভিডিও এখানে শেষ করি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি কালকে নতুন ভিডিওর সাথে।
এখানে এখানে এখানে।
শুভরাত্রি, টাটা।